হ্যাঁ চালো লুডো চালো, দেখা যাবে কে ফার্স্ট হয়। দুজনের ভিতর দেখা যাবে কে ফার্স্ট হয়। এক, হ্যাঁ পুট উঠেছে, একটা বেলুন ফাটাও। হ্যাঁ সিনিয়র নিয়ে নাও, দেখা যাবে কি উঠায়। চার, হ্যাঁ চারটে বেলুন ফাটাও। একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ চারটা, চালো চালো, দেখা যাবে তিন, হ্যাঁ তিনটা বেলুন ফাটাও।
পিছনে
একটা, দুইটা, তিনটা, সুন্দর। চালো চালো চালো, দেখা যাবে পাঁচ, হ্যাঁ পাঁচটা বেলুন ফাটাও, পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ চালো চালো, দেখা যাবে আবারও পাঁচ, হ্যাঁ ফাটাও পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সুন্দর। হ্যাঁ চালো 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 চালো, পাঁচ, হ্যাঁ পাঁচ, পাঁচটা ফাটাও। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ চালো সিনিয়া চালো, দেখা যাবে কত উঠায় পুট। আবারও, হ্যাঁ একটা, হ্যাঁ চালো, হ্যাঁ চালো চালো, ঝর্ণা দেখা যাবে চার, হ্যাঁ চারটে বেলুন ফাটাও। এক, দুই, তিন, চার, হ্যাঁ সুন্দর। হ্যাঁ চালো চার, হ্যাঁ চার, চার উঠেছে, চারটে বেলুন ফাটাও। দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ চালো, তাড়াতাড়ি তাড়াতাড়ি পুট, হ্যাঁ একটা বেলুন ফাটাও। দেখা যাবে দুজনের ভিতরে কে ফার্স্ট হয়। পাঁচ, সুন্দর, হ্যাঁ পাঁচ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ চালো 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 চালো, দেখা যাবে পাঁচ, হ্যাঁ পাঁচটা বেলুন ফাটাও। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ সুন্দর, চালো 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 চালো, চার, হ্যাঁ চারটা বেলুন ফাটাও। একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ চালো, তাড়াতাড়ি তাড়াতাড়ি পুট, হ্যাঁ একটা বেলুন ফাটাও। দেখা যাবে দুজনের ভিতরে কে ফার্স্ট হয়। পাঁচ, সুন্দর, হ্যাঁ পাঁচ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ চালো, দেখা যাবে কত উঠায় তিন, হ্যাঁ তিনটা বেলুন ফাটাও। একটা, দুইটা, হ্যাঁ তিনটা, হ্যাঁ সুন্দর, চারটা ফাটাইছো, একটা বেশি, হ্যাঁ চালো, তুমি একটা বেশি ফাটাবা, হ্যাঁ চালো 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 চালো, চার, হ্যাঁ চার, চারটা ফাটাও, দুইটা, তিনটা, চারটা, আর একটা বেশি, হ্যাঁ সুন্দর, চালো তুমি চালো চালো, দুইটা ফাটাও, একটা, দুইটা, হ্যাঁ চালো, দেখা যাবে কত উঠায় চার, হ্যাঁ চারটা বেলুন ফাটাও।
তুই একটা বেশি
এই সাইডে দুইটা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, সুন্দর, হ্যাঁ ফাটাও ফাটাও, দেখা যাবে গেল তিন, হ্যাঁ তিনটা বেলুন ফাটাও, একটা, দুইটা, তিনটা, হ্যাঁ সিনিয়া চালো, দেখা যাবে পুট লাগে, পুট লাগে, হয় নাই, হ্যাঁ চালো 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 চালো, দেখা যাবে কে ফার্স্ট হয়, পুট, হ্যাঁ ফাটাও, হ্যাঁ ফার্স্ট দিয়ে দাও প্রাইস, হাফ লিটার তেল, লুডুস এবং 1 কেজি আটা, হ্যাঁ দিয়ে দাও। এবং সান্ত্বনা প্রাইস হিসাবে তো হাফ লিটার তেল এবং একটা লুডুস, হ্যাঁ চলে যাও।